বছরে মাত্র দুইবার ভক্তদের দর্শন দেন স্বয়ং মা কালী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বিহারের সবচেয়ে উঁচু পাহাড় সোমেশ্বর পর্বতের ওপর অত্যন্ত রমণীয় প্রাকৃতিক পরিবেশের মাঝে ভারত নেপাল সীমান্তবর্তী এলাকায় এই কালী মন্দিরটি অবস্থিত। প্রায় 200 বছরের পুরনো এই মন্দিরে শুরুর দিকে মায়ের পুজো হতো এক পিণ্ডে। 50 বছর আগে ভক্তদের সহযোগিতায় এখানে স্থাপিত হয় মায়ের মন্দির। মন্দিরে আছে মায়ের এক আবক্ষ মূর্তি, যা এক বেদির ওপর স্থাপিত। জায়গাটি অবস্থিত জেলার বগাহা নামক এক সাব ডিভিশন শহরে। জেলার মুখ্যালয় বেতিয়া থেকে শহরের দূরত্ব 64 কিলোমিটার, রাজধানী পাটনা থেকে 294 কিলোমিটার। মন্দির পরিসরে মায়ের মন্দির ছাড়াও আছে আরও অনেক দেবদেবীর মূর্তি। ভক্তরা বিশ্বাস করেন এই সিদ্ধপীঠে এসে মাকে দর্শন করলে সারা বছর সুস্থ থাকা যায়। জেলার নানান জায়গা এবং ইউপি ও পাশের দেশ নেপাল থেকেও প্রচুর দর্শনার্থীরা এখানে আসেন। মন্দির পরিসর থেকে নেপালের চিতবন অঞ্চলটি পরিষ্কার দেখা যায়। মায়ের মন্দিরটি বছরে মাত্র দুইবার খোলা হয়, চৈত্র এবং শারদীয়া নবরাত্রির কয়েকদিন। এই মন্দিরে ভক্তরা আসেন মায়ের পায়ে তাদের শ্রদ্ধা নিবেদন করতে। বছরের বাকি দিনগুলো যেন সুস্থ শরীরে নিরাপদে কাটে, সেই মনস্কামনা জানিয়ে মায়ের আশীর্বাদ নিয়ে ফিরে যান তারা। এখানে আসার জন্য নিকটতম রেল স্টেশন রামনগর থেকে গাড়ি করে প্রায় 20 কিলোমিটার দূরে এক গ্রাম গোবর্ধনে এসে সোমেশ্বর পাহাড়ে চড়ার জন্য পদযাত্রা শুরু করতে হয়। পুরাণেও সোমেশ্বর ধাম মন্দিরের উল্লেখ আছে। পণ্ডিত অশোক মিশ্র বলেছিলেন, মা কালী ক্রুদ্ধ হয়েছিলেন এবং একটি রাক্ষসী রূপ ধারণ করেছিলেন। তখন তাকে শান্ত করতে ভগবান শিব স্বয়ং মায়ের পথে শুয়ে পড়েন এবং মায়ের পা পড়ল শিবের ওপর। মা বিব্রত বোধ করে জিভ বের করে ফেলে। এখানকার মূর্তির মধ্যেও মায়ের জিভ বের করা আছে। এই পাপ দূর করতে মা এখানে তপস্যা করেছিলেন। পথে অনেক জলপ্রপাত দেখা যায়। কথিত রয়েছে, ভক্তরা পৌঁছানোর আগে মায়ের স্থানে পুজো হয়ে যায়। এমনটা বিশ্বাস করা হয় যে কোনো এক শক্তি এখানে আগেই মায়ের পুজো করে থাকেন। বাঘার সোমেশ্বর পাহাড়ে অবস্থিত মাতার মন্দিরে সকল ইচ্ছা পূরণ হয়। নেপাল থেকেও প্রচুর ভক্তগণ এখানে আসে। এছাড়া উত্তরপ্রদেশ ও বেতিয়া জেলায় গ্রামীণ এলাকা থেকেও অনেক ভক্তরা আসেন। এখান থেকে 36 কিলোমিটার দূরে সোমেশ্বর পর্বত, রামনগর থেকে 16 কিলোমিটার দূরে গোবর্ধন বন। এখান থেকে সোমেশ্বর পর্বত আরোহণ শুরু হয়। জঙ্গলে প্রায় 20 কিলোমিটার পথ পাড়ি দিয়ে ভক্তরা মায়ের দর্শন করেন। এই যাত্রা শেষ করতে প্রায় 6 থেকে 7 ঘন্টা সময় লাগে। পুজো শুধুমাত্র নবরাত্রিতেই হয়।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।